মাসের পর মাস চাকুরি খুঁজে না পেয়ে মাত্র 200 টাকা পুঁজিতে শুরু করেন মাশরুম চাষ। 3 মাসেই দেখা মেলে ভালো ফলন। এরপর উপজেলা থেকে যুব এবং কৃষি প্রশিক্ষণ নিয়ে ছোট ঘরে শতাধিক স্পন নিয়ে বাণিজ্যিকভাবে শুরু করেন মাশরুম চাষ। 3 বছরেই খোলে ভাগ্যের দোয়ার। বলছি রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার নোয়াপাড়া এলাকার মুজিবুর রহমানের সফলতার গল্প।
চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি। পরে চাকরি নেওয়ার পরে উপজেলার যে কৃষি অফিস আছে, কৃষি অফিসের সহযোগিতায়, হ্যাঁ, সরকারিভাবে এই সাভারে ফ্রি 2 মাসের ট্রেনিং নেই মাশরুমের উপরে। মাশরুমের ট্রেনিং নেওয়ার পরে ওইখান থেকে আইসা আমি এই 200 টাকা দিয়ে শুরু করি। 200 টাকা দিয়ে শুরু করার পরে আমি দেখলাম যে মাশরুম, হ্যাঁ, লাভজনক এবং মানবদেহের জন্য অনেক উপকারী একটা খাদ্য। তখন এই মাশরুম নিয়ে এই কাজ শুরু করলাম। এখন দেখতেছি আমার সংসারও চলে, হ্যাঁ, আমার কিছু টাকাও আয় হয়।
তিনি খড়, গমের ভুসি ও কাঠের গুঁড়া প্যাকেটে বীজ ও পানি দিয়ে তৈরি করছেন স্পন। আর কয়েক বছরের ব্যবধানেই স্বীকৃতি অর্জন করেন দেশসেরা উদ্যোক্তার। পেয়েছেন উপজেলা, জেলা ও জাতীয় পুরস্কার।
আমি কাজের স্বীকৃতি স্বরূপ আমি মাশরুম চাষ করার পরে মানুষরাও শিখেছি, তারপর নিজেও স্বাবলম্বী হয়েছি, হ্যাঁ, এই সফল উদ্যোক্তা হয়েছি। তারপর ওই রূপগঞ্জ উপজেলায় এবং জাতীয় পর্যায়েও আমি প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিয়েছি।
মুজিবুর রহমান একজন উদ্যোক্তার পাশাপাশি একজন প্রশিক্ষক। তাকে দেখে অনেকেই আগ্রহী হচ্ছেন মাশরুম চাষে, ছুটে আসছেন দূর দূরান্ত থেকে, নিচ্ছেন প্রশিক্ষণ।
মানে প্রচার করি, প্রচার করার পরে মানুষও মানে মাশরুম চাষে আগ্রহী হয়। অনেক মানুষ যুব উন্নয়নের অর্থায়নে, হ্যাঁ, ট্রেনিং করাই। ট্রেনিং নেওয়ার পরে ওরা চাষ করে স্বাবলম্বী হয়।
মুজিবুর রহমান প্রতি মাসে উৎপাদন করছেন শত শত কেজি মাশরুম। প্রতি কেজি বিক্রি করছেন 400 থেকে 2000 টাকা দরে। বিক্রি করছেন রেস্টুরেন্ট ও ঔষধ কোম্পানি সহ বিভিন্ন শপিং মলে। মুজিবুর রহমানকে সহায়তা করতে সর্বাত্মক কাজ করছেন উপজেলা যুব ও কৃষি উন্নয়ন কর্মকর্তা।
আমাকে সম্পূর্ণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উপজেলা কৃষি অফিসার সহযোগিতা করেছে। আমাদের রূপগঞ্জের 200 টাকা পুঁজি দেয়া প্রথমে 80 টাকা, পরে 200 টাকা নিয়ে আমি শুরু করছি। আজকে আমি এই মাশরুমের প্রজেক্ট আমি 50 লক্ষ টাকার, হ্যাঁ, আমার পুঁজি।
প্রতিটি উপজেলায় যুবকদের প্রশিক্ষণ আর ঋণ সহায়তা প্রদান করলে অল্পতেই দেশের বেকারত্ব ঘুচবে, বাড়বে উৎপাদন আর উৎপাদিত মাশরুম পূরণ করবে দেশীয় পুষ্টি ও চাহিদা। এছাড়াও বিদেশে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। সাহেল মাহমুদ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।